দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার <clears throat> বাড়ি plan দেখানোর চেষ্টা করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা চার এক দুই তিন চারতলা বাড়ি, দুই ইউনিট চারতলা বাড়ি। এটা নিচে একটা ছোট গ্যারেজ রাখা হয়েছে এবং দুইটা ইউনিট করা, সামনে ছোট একটা ইউনিট আর পিছনে একটা বড় ইউনিট করা হয়েছে এবং অন্যান্য তলায় দুইটা ইউনিট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা হচ্ছে নাইম ইসলামের সাহেবের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে, নাইম নাইমুল নাইম ইসলামের জন্য। তো দর্শক মণ্ডলী, আমি এইটার ফ্লোর plan, এটা থ্রি ডি মডেল, এগুলো আমি কিছুক্ষণের মধ্যে এবং একটা খরচের হিসাব আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ভিডিও যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন, আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। <clears throat> দর্শক মণ্ডলী, আসুন আমি আপনাকে কিছুক্ষণের মধ্যে আমি আপনাকে ফ্লোর প্ল্যানটা দেখাবো। এটা হচ্ছে আর এক পাশ থেকে ছবিটা নিলে এরকম দেখা যাবে। তো অসাধারণ কম্বিনেশন, আপনি সামনে একটা ইউনিট, পিছনে একটা ইউনিট, দুইটা ইউনিট কিন্তু সামনে এবং পিছনে আলাদা করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে মূল প্ল্যানটি চলে যাব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি engr tutul. এখন আমি আপনাকে এই বাড়িটার মূল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব। আসুন আমি ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখাই। ফ্লোর প্ল্যানটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে <clears throat> আপনি পঞ্চাশ ফিট হচ্ছে বাই এখানে সাঁইত্রিশ ফিট জায়গা, এমনি জায়গা একটু বেশি থাকতে হবে যেহেতু সামনে পিছিয়ে জায়গা ফেলে রাখা লাগে। এখান থেকে নিচে একটা এন্ট্রেন্স, এটা হচ্ছে গ্যারেজের জন্য ছোট্ট একটা জায়গা রয়েছে যাতে পাঁচ ছয়টা মোটরসাইকেল থাকতে পারে। এবং এখানে একটা ছোট ইউনিট রাখা হয়েছে সামনে, একটা ড্রয়িং ডাইনিং, একটা বেডরুম, দুটা বেডরুম, এটা একটা কমন টয়লেট, একটা কিচেন এবং একটা ক্যাবিনেট, একটা বারান্দা দিয়ে সুন্দর একটা ছোট ইউনিট। এবং পিছনে জাস্ট আপনার <clears throat> এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং সে পাবে। এখানে একটা বেডরুম, এছাড়া একটা টয়লেট অ্যাটাচ এবং বারান্দা। এখানে একটা কিচেন আছে বড় ধরনের এবং এখানে আরেকটা বেডরুম এবং একটা টয়লেট, কমন টয়লেট এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা ইউনিট করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মূলত আপনি দেখাবো। আপনার মাপটা এরকম বান্ন বাই সাঁইত্রিশ, উনিশশো চব্বিশ স্কোয়ার ফিট, মানে তিন কাঠা জমির ওপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তিন কাঠা জমির ওপরে কী করে দুটো ইউনিট এত সুন্দর করা হয়েছে সেটা আমি দেখাবো। এটা হচ্ছে বাড়িটার সামনের অংশ। আপনি দেখেন যে এখানে <clears throat> একটা দুইটা বারান্দা, আর এখানে একটা বড় একটা দুইটা জানালা সেট করা হয়েছে জানালা পাশে, এবং লাস্টে একটা টয়লেট আছে। আমি যদি ডিজাইনটা দেখি, এটা হচ্ছে সেই টয়লেটের অংশ, এখানে জানালা আছে, এটা একটা বারান্দা, এটা একটা বারান্দা, এটা একটা পজিশন ওয়াল, আর এখানে হচ্ছে সৌন্দর্য করার জন্য একটা সামান্য পজিশন ওয়াল দিয়ে দুটো জানালা দেওয়া হয়েছে মাঝ বরাবর। তো দর্শক মণ্ডলী, আসুন আমি আবার প্ল্যানে ফেরত নিয়ে যাই আপনাদেরকে। যখন সে গ্যারেজের অংশ দিয়ে আসে, সিঁড়িতে এখানে নামবে লবিতে, নামার পর যখন ইউনিট এতে যাবে তখন এটাতে আমি দেখালাম, যখন বিতে যাবে তখন ইউনিট এই দরজায় ঢোকার পরে সেটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বারো ফিট বাই বিশ ফিট তিন ইঞ্চি। এখানে একটা বেডরুম আপনি দেখতে পাচ্ছেন, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ এবং বারান্দা। এখানে একটা কিচেন আছে, আর এখানে আরেকটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, একটা বেডরুম সেটার বারান্দা আছে, আর এখানে একটা টয়লেট অ্যাটাচ করা কমন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বাথরুম, দুটা বেডরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয় ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বি এতে যাবে তখন <clears throat> একই রকম এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, তারপর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বাথরুম এবং বারান্দা, এটা একটা কিচেন, আর এটা একটা বেডরুম এবং একটা বারান্দা এবং এটা কমন টয়লেট। দর্শক, এই ছিল মোটামুটি আমার সংক্ষিপ্ত উপস্থাপনা। আমি চেষ্টা করলাম যে একটা চারতলা বাড়ি তিন কাঠার উপরে কী করে দুইটা ইউনিট করা হয়েছে তার হিসাবটা আপনার দেখানোর। এখন আমি দেখাবো যে এই বাড়িটা করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব দেখাবো। <clears throat> যেহেতু এটা আপনার চারতলা বাড়ি, এটাতে পাইলিং না লাগার সম্ভাবনা বেশি। আপনি দেখেন যে আমরা একটা চারতলা বাড়ি যখন করি, আমাদের এতগুলো পাতা কিন্তু ডিজাইনের জন্য রাখা হয়েছে, অনেকগুলো পাতা মিলাই কিন্তু ডিজাইনে তৈরি করা হয়েছে। আপনি এটা কিন্তু প্রায় ষাট সত্তর পাতা মিলে একটা ডিজাইন করা হয়। এটা কিন্তু অনেক ছোট একটা কাজ না। আপনার অনেকে হয়তো ভাবে যে একটা পাতা হইলে কিন্তু ডিজাইন হয়ে যায়, তা কিন্তু না। এটা ড্রয়িং হয়, একটা ফ্লোর plan করা যায় একটা পাতাতে, কিন্তু ডিজাইন করতে গেলে অনেক কিছু লাগে, অনেক কিছু সমন্বয়ে একটা ডিজাইন হয়। তো দর্শক মণ্ডলী, এখানে এখানে দেখছেন যে আমাদের নাইম ভাই যে প্ল্যানটা, সেখানে কিন্তু অনেক ডিজাইন আছে, electrical design, plumbing drawing, structural drawing, architectural drawing, সব মিলাই কিন্তু একটা ড্রয়িং হয়। তো দর্শক মণ্ডলী, এটা আমি জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন দেখাবো যে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে। যেহেতু এটা চারতলা বাড়ি, এটা বাড়িতে পাইলিং লাগবে না, সেখানে আপনার ফাউন্ডেশন খরচ হবে পাঁচশো থেকে ছয়শো টাকা স্কোয়ার ফিট, এবং প্রতি তালা আপনার যদি স্ট্রাকচার দাঁড় করায় তাহলে বিম কলাম ছাদের জন্য আপনার খরচ হবে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আর যদি কমপ্লিট করতে চাই বিম কলাম ছাদ সহ গাঁথনি, প্লাস্টার, ইলেকট্রিক কাজ, টাইলসের কাজ বারোশো টাকা থেকে তেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে ফাউন্ডেশন বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।